দূর প্রবাসীরা মা, তুমি স্বপ্ন দেখেছিলে মা, তোমার ছেলে অনেক বড় হবে, তোমাকে কাজ করে খাওয়াবে ইনশাল্লাহ মা। তুমি দোয়া করো, তোমার দূর প্রবাসী যতই কষ্ট হোক তারপরও তোমার হাসির জন্য মা সব কিছু করতে পারবো মা। তুমি শুধু দোয়া করবে মা আমার জন্য মা। তোমার দূর প্রবাসীরা কষ্টের দিন চলে যায়, সকালে কাজ করে রাত আটটা নয়টা কাজ শেষ হয় মা, দুই চোখে ঘুম আসে না মা। তোমার চাঁদ মুখের হাসির জন্য মা, তোমার ছেলে কত কষ্টের কাজ করে। এ দেখুন রাজ মিস্ত্রি কাজ মা, দেশ কাজ করি নাই মা, এদিক এদিক গেছি গা মা, তোমার কথা শুনি নাই মা। তোমার ছেলে আজ দূর প্রবাসী আছে মা, তোমার জন্য মা তুমি দোয়া করো মা।